জয় শ্রী রাধে। আজকে ভাদ্র মাসে শুক্লপক্ষে শ্রী পরিবর্তনী একাদশী বা হরি পার্শ্বেক একাদশী, অর্থাৎ আজকে শ্রী রাধা মাধব শ্রী নারায়ণ চাতুর্মাসে ব্রতে অর্ধেক সময় হলো, আজকে একটু ও এদিক থেকে ওদিক পাশ করবে, সেই সম্বন্ধে আমরা আলোচনা করব। এই আলোচনা ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে নেওয়ানো হয়েছে। যুধিষ্ঠির এবং শ্রীকৃষ্ণের দুইজনে বসে কথোপকথন আলাপন এখানে চলবে। এই ব্রত কথা ব্রহ্ম বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির কৃষ্ণ বার্তা রূপেতে ব্যাখ্যানে, অর্থাৎ যুধিষ্ঠির কৃষ্ণ এক ব্যাখ্যা করতেছে সুন্দরভাবে, রূপে সুন্দর মাধুরীতে। যুধিষ্ঠির কহিলেন ওহে জনার্দন, ভাদ্র কৃষ্ণ পক্ষে জয় একাদশী হন, সে ব্রত পালন বিধি কি বা পুণ্যতাই, কৃপা করি সে সকল বল আমায়। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বলতেছেন, ভাদ্র মাসে শুক্লপক্ষে যে হরিপার্শ্বিক একাদশী হয়, সেই একাদশীর কি বা নাম বা কি পুণ্য ফল হয়, কিভাবে আমরা পালন করব, হে দয়াময় শ্রী রাধা মাধব, কৃপা করে তুমি আমায় এটি ব্যাখ্যা করুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, ভগবান কহিলেন ওহে নৃপমণি, এই একাদশী স্বর্গ মোক্ষ প্রদায়িনী, সর্বপাপহারা আর মহাপুণ্যবতী, বাজপেয়ী যজ্ঞ অপেক্ষা মহাফলদাত্রী। বলছেন যে সর্বপাপ হরণ করে এই মহা একাদশী মহাপুণ্যবতী, বাজপেয়ী এবং বাজপেয়ী যে যোগ্য ফল হয় সেই মহাফল দাত্রী, অর্থাৎ সেই ফলটি দান করেন এই একাদশীতে।
পদ্মপুষ্প দ্বারা করে বিষ্ণুর অর্চন। তারপর বলছেন যে কি, যিনি এই অতিথিতে ভক্তিতে শ্রী বামনে পূজা করে তিনি পূজ্য হন ত্রিভুবনে। বলছেন যেই হরিশয়নী বা আজকে যেমন মহা বামন দ্বাদশী, সেই বামন দশীতে একাদশ পার্শ্বিক একাদশীতে বা বামন মহাদ্বাদশীতে এই দুটি ব্রতের মধ্যে একসঙ্গে করে বলেছে, যিনি শ্রী বামনদেবের পূজা অর্চনা করেন সেই ব্যক্তিকে ত্রিভুবনে, বিষ্ণুলোক এবং মর্ত্যলোক এবং যমলোক সব জায়গায় সে পূজনীয় হয়। পূজা ত্রিভুবনে তাকে পূজা করেন। পদ্মপুষ্প দ্বারা করে বিষ্ণুর অর্চন, অন্তিমে বিষ্ণু লোকে করায় গমন। এই একাদশী তিথি আগত যখন, সইতে হরির পার্শ্ব পরিবর্তন তখন। এই একাদশী তিথি আগত যখন হয়, সহিত হরির অর্থাৎ শয়নে থাকা হরি এক জায়গার থেকে আরেক জায়গায় পাশ ঘোরাঘুরি করে, পার্শ্ব পরিবর্তন তখন হয় এই একাদশীতে। তাই এই তিথি পার্শ্বিক একাদশী নামিনী, বা পরিবর্তনী সর্ব পাপ বিনাশিনী। এই কারণে এই একাদশীর নাম হয়েছে পার্শ্বিক একাদশী বা পরিবর্তনী একাদশী। তখন যুধিষ্ঠির আবার সবিনয়ে জিজ্ঞাসা করলেন যে হে প্রভু, হে অচ্যুত, এই শয়তি কথাটা বুঝতে পারলাম না। অর্থাৎ যুধিষ্ঠির সবিনয়ে কহে, হে অচ্যুত, আপনি কি প্রকারেতে থাকেন সইতে? হে প্রভু, হে দয়াময়, হে কৃপালু, হে রাধাবল্লভ, আমি বুঝতে পারলাম না তুমি 4 মাস কিভাবে শয়নে থাকো।
কিভাবে বা পারস পরিবর্তন করে, কৃপা করি আমাকে সকল কহিবেন। কিভাবে বা তুমি পার্শ্ব পরিবর্তন করো, অর্থাৎ এক তরফ থেকে আরেক তরফ, এক পাশ থেকে আরেক পাশে কিভাবে তুমি যাও। তখন শ্রীকৃষ্ণ বললেন, আপনার শয়ন অবস্থা নরগণ বিধিমতে কি বা কর্ম করিবে সাধন। যখন আপনি 4 মাস শয়নে থাকবেন তখন আপনার যে ভক্তবৃন্দ আছে, সাধকগণ আছে, তারা কিভাবে পূজা অর্চনা করবে, আপনার সেবা সাধনা করবে। তখন ভগবান বললেন, ভগবানে কৃষ্ণ কহিলেন তদুত্তরে, প্রহ্লাদের পুত্র ছিল বলি নামে ধরি, আমারও পরম ভক্ত সেই দত্তপতি, করিতে আমারও পূজা হয়ে ভক্তিমতী। প্রহ্লাদ সুত, অর্থাৎ প্রহ্লাদ মহারাজের যে পুত্র ছিল বলি মহারাজ, এই বলিকে, এই বলি আমার পরম ভক্ত ছিল, এই দৈত্যপতি আমার প্রিয় ভক্ত ছিল একমাত্র। তখন সেই প্রিয় ভক্তকে কিভাবে আমি আমার পরম ভক্ত সেই দৈত্যপতি, করিত আমার পূজা হয়ে ভক্তিমতী, করিত বিপ্রের পূজা নানা বিধিধান, মম প্রীতি করিত সে যজ্ঞ অনুষ্ঠান। আমার প্রতি আমাকে শ্রদ্ধা করত, সবসময় আমার পূজা অর্চনা করত এবং আমার প্রতি তার এত নিষ্ঠা ছিল যে যজ্ঞ অনুষ্ঠান আমাকে ছাড়া অন্য কাউকে করতো না। কিন্তু ইন্দ্র প্রতি তার হিংসার কারণে পরাজিত করেছিল সর্বদেবগণে। কিন্তু ইন্দ্রের প্রতি তার যে হিংসা ছিল, সেই হিংসার কারণে পরাজিত সমস্ত দেবগণকে করে রাখত। দেবগণ সহ তবে আমার রাজন আমারে শরণাপন্ন হইল তখন। তখন এই দেবতাগণ একদম শরণাপন্ন হলেন রাধা মাধবের কাছে যে আমরা তো আমাদেরকে বিদরিত করছে দৈত্য মহারাজ বামনদেব, আপনি কৃপা করুন। অর্থাৎ প্রহ্লাদের ছেলে বলি দৈত্য পরাজিত করে তাদেরকে স্বর্গ থেকে বিদরিত করত। তখন এই স্বর্গের সমস্ত দেবতা আমার শরণাপন্ন হলো। শরণাপন্ন হয়ে তার কাছে প্রার্থনা করলো যে সেই প্রার্থনায় আমি প্রসন্ন চিত্তেতে ব্রাহ্মণকে বালক বেশে বামন রূপেতে, সেই প্রার্থনার কারণে আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপেতে সেখানে উপস্থিত হই। উপস্থিত হইয়া বলির যোগ্য স্থলে তিনি পদভূমি মাত্র প্রার্থনা করিলে। এই তুচ্ছ বস্তু হতে শ্রেষ্ঠ বস্তু আর চাহিবারে অনুরোধ আরো বারংবার। তথাপিও অধিক কিছু করিতে গ্রহণ আমি অস্বীকার করি হইনু তখন। বলছেন যে এই বলি মহারাজকে পরাস্ত করার মতো একমাত্র এই তিন পদ ভূমি ছাড়া আর অন্য কিছু বস্তু ত্রিভুবনে হতে পারে না। তাই আমি তিন পদ ভূমি প্রার্থনা করলে এই তিন পদ ভূমি একমাত্র তুচ্ছ দান মনে করে তাকে সমর্পণ করলো বা দেওয়ার জন্য উপস্থিত হলো এই যজ্ঞের মধ্যে বলি মহারাজ বামনদেবকে। আর অন্য অন্য কিছু বলল, কিন্তু আমি সেটা অস্বীকার করেছিলাম। উদ্যত বলি তাহা দানিবারে দৈত্য গুরু শুক্রাচার্য নিষেধিল তারে। যখন এই বলি মহারাজ বামনদেবকে এই তিন পদভূমি দান করার জন্য একদম শরণাপন্ন হলো যে আমি দান করব, তখনই তার শ্রী গুরুদেব শুক্রাচার্য তাকে বাধা দিল। কেননা শুক্রাচার্য তো ত্রিকালজ্ঞমণি, সে সমস্ত বস্তু দূর থেকেই দর্শন করেছিল যে এই বামনদেব তিনি আর অন্য কেউ নয়, তিনি হচ্ছেন সাক্ষাৎ নারায়ণ রাধা মাধব বল্লভ। সুতরাং এ এমনি এমনি তিন পদভূমি চায়নি, এই তিন পদভূমি দিলে সমস্ত ত্রিভুবনে দান করা হয়ে যাবে। এই কারণে শুক্রাচার্য মুনি ঋষি তাকে বারবার বাধা দিচ্ছিল। কিন্তু কথায় বলে না যে সদ্গুরু যদি হয় তবে গোবিন্দর সাক্ষাৎ পায়। শুক্রাচার্য অনেক ভাবনা চিন্তা করে এই কাজটি করার চেষ্টা করেছিল তাকে বাধা দেওয়ার জন্য, যে তাকে যেন অঙ্গীকার না করা হয়। যখন এই তুচ্ছ বস্তু হতে শ্রেষ্ঠ বস্তু আর চাহিবার, তখন বলছে দৈত্য গুরু শুক্রাচার্য নিষেধ দিল, তার নিষেধ করল। গুরু আজ্ঞা উল্লাঘিয়া বলি সত্যশ্রায়, আমাকে দানিতে ভূমি সংকল্প করায়। তা যদি কোনো গুরুদেব শাস্ত্র অনুসারে শ্রী রাধা মাধবকে যদি ভুলে যায় এবং রাধা মাধবের কর্মতে বাধা দেয়, তখন গুরুর কথা উল্লঙ্ঘন করে রাধা মাধবকে সেবা অর্চনা করতে কোনো অসুবিধা হয় না। শাস্ত্রে এটা বর্ণিত বলা হয়েছে ব্রহ্মবৈবর্ত পুরাণে। যে গুরু শাস্ত্র নিয়ে কথা বলবে না, শাস্ত্র অর্থাৎ আমার ভাগবত, অর্থাৎ আমার শ্রী Radha Madhav, Radha Madhav বিনা আর কোনো সেবা অর্চনা নেই, এটাই বলছে। আমার বামন দেহ তবে সেই কালে সুবিশাল বৃদ্ধি পায় ত্রিভুবতে বলে। এক পদ পূর্ণ লোক ঊর্ধ্বে সকল, অন্য পদে সুবিস্তৃত নিম্ন সপ্ততল। অর্থাৎ যে আকাশ আমাদের টোটাল 14 ভবন, 14 ভবনের মধ্যে উপরে আকাশে হচ্ছে 7 ভবন, পাতালে হচ্ছে 7 ভবন। তা এখন কথা হচ্ছে ঊর্ধ্বে লোক ঊর্ধ্ব, অর্থাৎ আকাশে যে 7 ভবন আছে, এক পদ দিয়ে আমি 7টি ভবন নিয়ে নিলাম, এবং নিম্নে অন্য পথ আর এক পথ সুবিস্তৃত, যখনই বড় করলাম নিম্ন সপ্ততল, অর্থাৎ পাতালে যে 7টি পাতাল আছে, আতাল পাতাল রসাতল তলাতল, এইরকম সপ্ততল আমি হরণ করলাম। তৃতীয় পদের জন্য চাহিলাম স্থান, আপন মস্তক দিল বলি ভাগ্যবান। তখন যখন আমি তৃতীয় পদ দিতে যাই বা তার কাছে বলে 3 নাম্বার পা কোথায় রাখবো, তখন বলি মহারাজ বলল যে আমার তৃতীয় পদ আপনার আমার এই মস্তকের মধ্যে ধারণ করুন। তখন মাথায় দিল।
তার শির পদ রাখি কহিলাম তারে, আমি তব নিকটে রহিব নিরন্তরে। ভাদ্র শুক্ল পক্ষে যেয় একাদশী তিথি, ভগবান বামন দেবের এক মূর্তি। বলির আশ্রম মাঝে হইল স্থাপিত, অনন্ত দ্বিতীয় মূর্তি রয়েছে সহিত। বলছে যে একমাত্র এই বামন দেবের আবির্ভাবের হওয়ার পর সেই বলিদত্ত মহারাজের মন্দিরে একমাত্র স্থাপিত হলো এবং অন্য মূর্তি হরিশয়ন রূপেই এই 4 মাস পূজিত হবে, সেটাই বলছে। তারপর বলছেন শয়ন একাদশী হতে উত্থান অবধি, 4 মাসে নিদ্রা যায় হরি গুণ নিধি। চাতুর্মাস ব্রত বিনা হয় নরাধাম, জীবিত অবস্থায় সেই মূর্খ মৃত্যু সম। এই 4 মাস পর্যন্ত যিনি চাতুর্মাস ব্রত পালন করেন না, সেই ব্যক্তি, সেই নর, সেই নারী, অর্থাৎ এই জীবী জগতে তাকে জীবিত থাকা অবস্থায় মৃত্যু ঘোষিত করেছেন ব্রহ্মবৈবর্ত পুরাণে। সবার জন্য চাতুর্মাস ব্রত করতে হবে। চাতুর্মাস ব্রত কিঞ্চিত কিঞ্চিত তো সমস্ত বস্তু ত্যাগ করতে হয়, যেমন ভজন ক্ষেত্রে কিছু কিছু সবজি, যেমন শিম, বটবটি, পটল, এগুলো কিছু বস্তু ত্যাগ করতে হয়। ভাদ্র মাস শ্রাবণে শাক, ভাদ্রে দধি, আশ্বিনে দুগ্ধ, কার্তিকে আমিষ, এই সমস্ত জিনিস ত্যাগ করে যিনি চাতুর্মাস ব্রত করেন তিনি একমাত্র জীবিত বলে গণ্য হয় ব্রহ্মবৈবর্ত পুরাণে। এই একাদশী ব্রত পালনে শ্রদ্ধায়, অশ্বমেধ যজ্ঞের সহস্র ফলতায়। এই ব্রত যিনি পালন করেন, অশ্বমেধ যজ্ঞ যে ফল পাওয়া যায় সেই ফল এই ব্রতে পাওয়া যায়। পার্শ্ব একাদশী কথা পরম মঙ্গল, পাঠ কিংবা শ্রবণতে বাজে প্রিয় ফল। এই পার্শ্বিক একাদশী ব্রত যিনি পাঠ করেন বা শ্রবণ করেন, তার বাজপেয়ী ফল, অর্থাৎ যে বাজপেয়ী যজ্ঞ করলে যে ফল পাওয়া যায় সেই ফল এই একাদশীতে পালন করলে বা শ্রবণ করলে বা পঠন করলে একই ফল পাওয়া যায়। তো যাই হোক, আমরা সকলে এই পাঠটি শ্রবণ করলাম। শ্রবণ করে চলুন না, আপনাদের আশেপাশে যত পরিচিত আত্মীয় স্বজন কুটুম্ব আছেন, যত বন্ধু বান্ধব আছেন, তাদেরকে একটু উদ্ধার করার রাস্তাটা আমরা কি খুঁজে দিতে পারি না? শুধু কিভাবে একটিবার এই পার্শ্বিক একাদশী বা বামন দ্বাদশীর কথা, ব্রত কথা আমরা শেয়ার করে তাদের কাছে পৌঁছে দেব। আর তাদের কাছে পৌঁছে দিয়ে আমরা তাদেরকেও এই বাজপেয়ী যজ্ঞের ফল প্রাপ্ত করে দিতে পারি। শুধু একটি শের তাদের কাছে শেয়ার করব। তো চলুন গৌর ভক্তবৃন্দ, ভক্তিমতী বোনেরা এবং মায়েরা, দাদারা, বাবারা, আপনারা সকলে মিলে এই ভিডিওটি শেয়ার করবেন তাদের কাছে, যারা আপনাদের প্রিয়, তাদেরকে উদ্ধার করার জন্য কিভাবে তারা বাজপেয়ী যোগ্য ফল পাবে। হ্যাঁ, কমন করা ভুলবেন না, কমন করে আমাকে জানাবেন। আপনাদের একটি কমন করে আমার এই ভিডিও করার উৎসাহটা একটু আরও বেড়ে যাবে, যাতে আপনারা আগামীতে আরও সুন্দর সুন্দর একাদশী মাহাত্ম্য বা হরিকথা শ্রবণ করতে পারেন। আমিও সেই আপনাদের সঙ্গে আছি বা থাকবো, এতদিন ছিলাম, আপনারাও আমার সঙ্গে থাকবেন। লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো, শেয়ার করে সবাইকে শ্রবণ করার, কৃপা করে শ্রবণ করার জন্য সুযোগ করে দেবেন। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে।